আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বলবো বাচ্চাদের হাতে অর্থাৎ সন্তানের হাতে মোবাইল ফোন দেওয়ার উপকারিতা। এখানে সন্তান বলতে আপনি ছয় বছরের আগে অথবা ছয় বছরের আগে আপনি বাচ্চাদের হাতে মোবাইল দিবেন সীমিত আকারে। হ্যাঁ, এরপরে আপনি একটু আনলিমিটভাবে অর্থাৎ একটু বেশি দিলেও সমস্যা নেই। কেন? আপনি সামনে থাকবেন। আমরা মনে করি, অভিভাবকরা মনে করি হয়তোবা বাচ্চারা খারাপ জিনিস দেখতে পারে। হ্যাঁ, তারা খারাপ জিনিস চার্জ দিতে পারে না, কিন্তু সামনে আসলে তখন ক্লিক করে দেখে, ভালো জিনিসও দেখে। একটা কথা মনে রাখবেন, যেমন আমরা সবাই অনেক মানুষ আত্মীয় স্বজনও মনে করে যে না, বাচ্চাদের হাতে মোবাইল দেখা বা বাচ্চারা বেশি কম্পিউটার দেখা মানে এটা ক্ষতিকর, এটা খারাপ, তারা খারাপ হয়ে যাচ্ছে, তা কিন্তু নয়। আপনি একটা জিনিস ফলো করবেন, যেমন আমি আমার সন্তানকে দিয়ে আমি যাচাই করি, আমি দেখা যায় যে এমন সময় অনেক কিছু আমি পারি না, কিন্তু আমার সন্তান পারে। তারপর অনেক দোয়া দেখা যায় যে আমি পারি না, ও পারে। অনেক ভালো কাজ আমি পারি না, ও পারে। তখন আমি বলি যে তুমি এগুলো কোত্থেকে শিখেছ? বলে যে আমি ইউটিউব থেকে শিখেছি। তাই মোবাইল ফোন যে সবসময় সন্তানদের জন্য ক্ষতিকর, বাচ্চাদের জন্য ক্ষতিকর তা কিন্তু নয়। দেখা যায় যে অনেক মা বা বাবা বা বড় ভাই বোন থাকলে তারা ছোটোদেরকে বিভিন্ন ভালো কথা, ভালো কাজ বা বিভিন্ন দোয়া কালাম, নামাজ এগুলো শেখানোটা বোঝা মনে করে। তখন আপনি এভাবে শিখাতে পারেন, আপনি ভালো কাজগুলা তাদের হাতে ক্লিক করে দিতে পারেন, তখন তারা দেখবে, শিখবে। বাচ্চারা যে খারাপ জিনিস দেখে তা কিন্তু নয়, বরঞ্চ যাদের বুদ্ধিশুদ্ধি আছে তারাই বরঞ্চ খারাপ জিনিস ক্লিক করে বা দেখে। তাই সন্তানের হাতে মোবাইল যে সবসময় ক্ষতিকর তা কিন্তু নয়, সব সময় যে আপনার ক্ষতি ডেকে আনবে তা কিন্তু নয়। তাই সন্তানকে দেখা যায় যে মাঝে মাঝে নিজ নিজ ধর্ম বিশ্বাস ধর্ম বিশ্বাস অনুসারে সন্তানকে ধর্মীয় এবং নৈতিক শিক্ষা দিন। সেটা আপনি যদি মুখে না দিতে পারেন, আপনি ইউটিউবের একটা ভিডিও থেকে দিন। তারপর সন্তানকে সৃজনশীল ও সেবামূলক কাজ করার জন্য উৎসাহ দিবেন। সেটা আপনি যদি মুখে না দিতে পারেন, আপনি দেখা যায় যে একটা ইউটিউবের ভিডিও থেকে আপনি বাচ্চাদেরকে শেখাতে পারেন। হ্যাঁ, এভাবে দেখো, এভাবে সৃজনশীল কাজ করে, এভাবে সেবামূলক কাজ করে।